ভারত যদি বাংলাদেশের বিরুদ্ধে সারাক্ষণ এরকমভাবে চক্রান্ত করে যেতেই থাকে, তাহলে বাংলাদেশের তৌহিদি জনতার তো কিছু একটা এর বিরুদ্ধে করা উচিত। আমি জানি না তৌহিদি জনতা এখনও চুপচাপ আছে কি জন্যে। আমরা তো অবশ্যই অবশ্যই চাই যে ভারতের এই ধরনের চক্রান্ত এগুলোকে রুখে দিতে হবে, আর সেই রুখে দেওয়ার জন্যে তো তৌহিদি জনতাকে সামনে আসতে হবে। কথাগুলো কী কারণে বললাম? এখানে এই যে একটা খবর আমি দেখতে পাচ্ছি, সেটা হলো কি, কুয়াশায় ঢাকায় নামতে না পেরে কলকাতা গেল পাঁচ ফ্লাইট। অর্থাৎ গতকাল মনে হয় না, গতকাল কি হয়েছে, ঢাকায় নাকি অনেক কুয়াশা পড়ছে, অতএব যে সমস্ত বিমান ঢাকা এয়ারপোর্টে আসছে তারা কুয়াশার কারণে ল্যান্ড করতে পারে নাই। আর তখন এই বিমানগুলোকে বলা হয়েছে, অর্থাৎ বাংলাদেশ থেকে ওই কলকাতা এয়ারপোর্টে অনুমতি চাওয়া হয়েছে যে আমরা তো ল্যান্ড করতে পারছি না, তো আমরা তাহলে কী করব, আমরা কি তোমাদের এখানে আসবো? তো তখন কলকাতা এয়ারপোর্টের কর্তৃপক্ষ বলছে যে আচ্ছা ঠিক আছে আসো, আচ্ছা ঠিক আছে আসো, এসে এখানে ল্যান্ড করো, তারপরে তোমাদের ওই ঢাকা এয়ারপোর্টে যখন কুয়াশা একটু কমে যাবে তখন তোমরা যেও। এখন এইটার মধ্যে এটার মধ্যে কেন ভারতের চক্রান্ত, সেটা হলো যে আরও একদিন না দুই দিন আগে আমি একটা খবর দেখলাম যেখানে বলা হয়েছে যে বাংলাদেশে যে কুয়াশা, এটা নাকি দিল্লির থেকে যে কুয়াশা সৃষ্টি হয়েছে সেটাই নাকি আস্তে আস্তে বাংলাদেশে প্রবেশ করছে, এরকম একটা খবর আমি পেলাম। তো এটা নিয়ে দেখলাম যে অনেকে অনেক কথা বলছে, তখন আমি চিন্তা করলাম ঘটনা তো জটিল এবং একই সঙ্গে ঘটনা তো বাস্তব। আসলেই তো বাংলাদেশ নিয়ে ভারত তো নিরন্তর ষড়যন্ত্র করে যাচ্ছে, তাই না? আমাদের বাংলাদেশের এখন সিফাহ সালার ডক্টর মোহাম্মদ ইউনূস, উনি তো ভারতের বিরুদ্ধে রীতিমতো জিহাদ ঘোষণা করেছে, সেটা আমরা জানি। তো এই হেতু এখন বাংলাদেশের মমিন মুসলমান তৌহিদি জনতাকে এত ভারত ভয়ঙ্কর রকমভাবে ভয় পায়। ভারতের হিন্দুরা তো কাওয়ার্ড, তাই না? তারা জীবনের মায়া করে, যুদ্ধ করতে চায় না। আর বাংলাদেশের থেকে প্রতি মুহূর্তে কিন্তু যুদ্ধংদেহী মনোভাব তৈরি করা হচ্ছে। বাট তারপরও দেখা যায় যে ভারত কাসুমাসু হয়ে আছে, কোনো কিছু বলে টলে না, বলতে পারে না, খালি হুদাই কয় কি কূটনৈতিক সাল দেবে, হ্যান দেবে, তান দেবে, নানা রকম কথাবার্তা। তারপরে কি চাণক্য নীতি, চাণক্য নীতি, আরে রাখো তোমার চাণক্য নীতি, ওটা তো আসলে কাপুরুষের নীতি, কিসের চাণক্য নীতি? বাংলাদেশ যেভাবে এই এতদিন ধরে, এই গত প্রায় দেড় বছর ধরে ভারতকে হুমকি ধামকি দিল, ভারতের পেটের মধ্যে বসেও, এবং একই সঙ্গে যে জামায়াত ইসলামী বলছে না যে পঞ্চাশ লক্ষ তাদের প্রশিক্ষিত সৈনিক আছে যারা ভারতের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য প্রস্তুত, এত কিছু বলার পরও এবং বাংলাদেশের সরকারের পক্ষ থেকেও এবং সরকারকে যারা সাপোর্ট করে তারা প্রতিনিয়ত ভারতের ওই যে সেভেন সিস্টার্স কি করে দিবে, একেবারে স্বাধীন করে দিবে এবং কিছু কিছু অংশ বাংলাদেশের সাথে আত্মীকরণ করে নিবে, মানে বাংলাদেশ দখল করবে। এত কথাবার্তা বলার পরও ওরা যদি বলে যে আমরা চাণক্যর নীতিতে চলি, ভাই এটা তো বাংলাদেশের তৌহিদি জনতা এটাকে আসলে কাপুরুষতা মনে করে। ক্লিয়ার? আমরা যদি কল্পনা করি যে এই ভারতের স্থানে যদি আমেরিকা, রাশিয়া, আচ্ছা বাদ দেন আমেরিকা রাশিয়া বাদ দেন, জাস্ট ইসরায়েল নামক দেশটাও যদি হতো এই ভারতের অবস্থানে, তারা কি এতক্ষণ কি করতো? তারা কি বলতো যে আমরা চাণক্যের নীতি গ্রহণ করছি, আমরা খুব ভদ্রভাবে আছি, ভদ্রতা মানে কাপুরুষতা না? জি না, এই ধরনের কোনো কিছু করতো না। এবং সেটা তো আমরা এই যে এই আমেরিকা, রাশিয়া এবং এই যে ইসরায়েলের আচরণ থেকে আমরা দেখি, তাই না? ওই যে কিছুদিন আগে দেখলাম যে কাতারে নাকি হামাসের কোন লিডার লুকিয়ে আছে, নাকি ওই হেজবোল্লাহ নেতা টেতা কি জানি লুকিয়ে আছে বা ওখানে গেছিল। ব্যাস, এই কাতার একটা স্বাধীন সার্বভৌম দেশ না, এই কাতার কিন্তু ওই যে ইসরায়েল থেকে বেশ খানিকটা দূরে, কিন্তু তারা কি করলো, ইসরায়েল কি করলো, এসে একেবারে ডাইরেক্টলি বোমা মারলো, নাকি মিসাইল মারছিল কে জানে, নাকি ড্রোন জানি না, কিন্তু তোর মেরে তো দিছিল নাকি, এক সেকেন্ড দেরি করে না। তারপর ইসরায়েল গিয়ে ইরানে হামলা চালালো না, কই এক সেকেন্ড তো দেরি করে না। অর্থাৎ ইসরায়েলের এগেনস্টে যে বা যারাই হুমকি দেয় বা দিচ্ছে তাদেরকে তো একেবারে গোষ্ঠীশুদ্ধ উদ্ধার করে দেওয়ার জন্য কিন্তু Israel is always ready, right? তারপরে এখন এই যে আমেরিকা কী করেছে, ভেনিজুয়েলা, ভেনিজুয়েলা নাকি কি মাদকদ্রব্য পাঠায় কোথায়, আমেরিকাতে। ব্যাস, হ্যাঁ, খেপে গেছে ডোনাল্ড ট্রাম্প, পাঠিয়ে দিয়েছে তার নৌবাহিনী গিয়ে এখন সেখানে নাকি জাহাজ টাহাজ আটকাচ্ছে আপাতত শুনছি, যে কোনো মোমেন্টে হয়তো আক্রমণ হতে পারে, তাই না? এই একই ঘটনা, এই যে বেশি লাফালাফি করছিল যে জেলেনস্কি, এই যে ইউক্রেনের জেলেনস্কি, তাই না, যে রাশিয়াকে এটা করবে, হ্যান করবে, ত্যান করবে, ন্যাটোর সাথে যোগ দিয়ে রাশিয়াকে একেবারে জাহান নামে পাঠায় দিবে, অনেক হুমকি দামকি আমরা শুনছি না। ব্যাস, রাশিয়া কি চুপ করে আছে, সাথে সাথে অ্যাটাক করছে, আমরা এগুলো দেখতে পাচ্ছি। বাট ভারতের পেটের মধ্যে বাংলাদেশ অবস্থিত থেকেও বাংলাদেশ কত বড় বড় কথা বলছে পর্যন্ত আমরা দেখলাম, এবং সেটাই বলা উচিত। মুমিন মুসলমানরা তো আল্লাহ ছাড়া কাউকে ভয় পায় না, কিসের ভারত? ভারত যত বড় দেশই হোক আর যত বড় সামরিক শক্তি হোক, এতে কিছু কিছু কি যায়? বাংলাদেশের মুমিন মুসলমান তৌহিদি জনতার পক্ষে আছে আল্লাহ, তাই না? অর্থাৎ আল্লাহ ছাড়া তারা কাউকে ভয় পায় না। তো যাই গিয়ে যে কথা আমি বলছিলাম যে এই যে কুয়াশায় ঢাকায় নামতে না পেরে কলকাতায় গেল পাঁচ ফ্লাইট। এই যে যে কথা একটু আগে বললাম ওই অনুযায়ী আমরা দেখি যে বাংলাদেশের এগেনস্টে ভারত তেমন কোনো পদক্ষেপ কখনোই নেয় নাই। তারা বলে যে তারা নাকি চাণক্য নীতিতে বিশ্বাস করে। ভালো কথা, চাণক্য নীতিতে বিশ্বাস করে এবং এইটারই ফলাফল মনে হয় যে এই বাংলাদেশ থেকে এই ফ্লাইট এই যে কলকাতায় গিয়েছে। এটার মানে কি? মানে ভারত এমন একটা সিচুয়েশান ক্রিয়েট করেছে যে তাদের দেশে যে কুয়াশা ছিল, তাদের দেশে যে কুয়াশা ছিল তারা ষড়যন্ত্র করে এগুলাকে ভারতে পাঠিয়ে ওই বাংলাদেশে পাঠিয়ে দিয়েছে। কেন? উদ্দেশ্য খারাপ, যে বাংলাদেশে পাঠিয়ে দিলে তখন বাংলাদেশের এয়ারপোর্ট তখন কি অন্ধকারাচ্ছন্ন হয়ে যাবে, তখন বাংলাদেশের ফ্লাইট, বাংলাদেশে যে আসা ফ্লাইট সেটা এয়ারপোর্টে পড়তে পারবে না। আর তখন বাংলাদেশ নতজানু হয়ে ভারতকে বলবে যে ভাই তোমাদের দেশে আমাদের কিছু ফ্লাইট ল্যান্ড করতে হবে, নইলে আমরা কোথায় যাব। অর্থাৎ বাংলাদেশকে ইনডিরেক্ট কায়দায় বা চাণক্য কূটনীতিতে একটু নতজানু করার চেষ্টা। তা না হলে দুদিন আগে খবর পেলাম যে দিল্লি থেকে কি এক কুয়াশা বাংলাদেশে আসছে, তো তাহলে কি ভারত থেকে কুয়াশা বাংলাদেশে আসছে, তাই না? এবং এটা যে হান্ড্রেড পার্সেন্ট সত্য ঘটনা সেটা তো বোঝা যায়, কারণ ঢাকা থেকে কলকাতা ভাই কত দূর? তো ঢাকা এয়ারপোর্ট কুয়াশায় একেবারে আর মানে অন্ধকার হয়ে গেল, তো ভাই কলকাতার এয়ারপোর্ট পরিষ্কার থাকে কেমন? কলকাতা এয়ারপোর্টও তো কুয়াশায় ইয়ে হবে, অন্ধকারাচ্ছন্ন হবে না। তো বাবা কলকাতা পরিষ্কার ফকফকা একেবারে ফিলিপস বাতির মতো, তাই না? আর ঢাকা অন্ধকার কি কারণে? কুয়াশার কারণে। তাহলে নিশ্চয়ই কলকাতা এয়ারপোর্ট বা কলকাতার আশেপাশে যত ওই কুয়াশা টুয়াশা ছিল সব বাংলাদেশে তারা চালান করছে। এখন কিভাবে কি কোন কায়দায় কোন টেকনোলজি ব্যবহার করে চালান করলো কে জানে, বাট করছে, এতে কোনো সন্দেহ নাই। উদ্দেশ্য বাংলাদেশকে একটু নতজানু করা, অর্থাৎ এটা একটা ষড়যন্ত্র যে বাংলাদেশ বেশি লাফালাফি করো, ফাইনালি তোমার ওই ভারতের কাছে আশ্রয় নিতে হবে। ঘটনা কি এরকম মনে হচ্ছে না? আমার কাছে তো ভাই সেটাই মনে হয়। এখন দুষ্টজনেরা কি বলে কে জানে। আমার চিন্তা ভাবনা ভাই এই সিস্টেমেই কাজ করে, অর্থাৎ বাংলাদেশকে নিয়ে ভারতের ষড়যন্ত্রের শেষ নাই, কারণ ওরা তো কাওয়ার্ড। ভারত খুব ভালো করেই জানে যে বাংলাদেশের তৌহিদি জনতার সামনে তারা খড়কুটোর মতো উড়ে যাবে, এবং এই জন্যেই বস্তুত তারা এই ধরনের নানা রকম ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে বাংলাদেশের বিরুদ্ধে। এটা বুঝতে কি আমাদের আর ওই রকেট সায়েন্টিস্ট হওয়া লাগে? অবশ্যই অবশ্যই আমাদের তৌহিদি জনতাকে এ ব্যাপারে কিছু করতেই হবে, নইলে কিভাবে ভারত এত সাহস পায় তাদের দেশের কুয়াশা বাংলাদেশে পাঠিয়ে দিয়ে বাংলাদেশে ঝামেলা করে। আমার মনে হয় যে তৌহিদি জনতাকে এ বিষয়ে সিরিয়াসলি চিন্তাভাবনা করতে হবে, তা না হলে ভারতের বাড়বাড়ন্ত হবে, যেটাকে কোনোভাবেই মেনে নেওয়া যাবে না। তো এটাই ছিল বক্তব্য, ধন্যবাদ।